এটা কত দাম? কত?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Sazzad Studio র নতুন ভিডিওতে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে অবস্থান করছি গাজীপুরের কালীগঞ্জের বিনিরাইলে একটি ঐতিহ্যবাহী জামাই মেলাতে। লোকমুখে শোনা যায় এখানে শ্বশুরের কাছ থেকে টাকা নিয়ে তাদের মেয়ের জামাইরা মাছ কিনতে আসে, জামাইরা এই মাছ ক্রয় করে শ্বশুর বাড়িতে নিয়ে যায়। এই মুহূর্তে আমি সেখানে অবস্থান করছি। চলুন দর্শক, আমরা এই মেলাটি ঘুরে বিভিন্ন প্রকারের মাছ এবং মেলার কিছু বিশেষ আকর্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
গাজীপুরের কালীগঞ্জ উপজেলার বিনিরাইল গ্রামে সোমবার দিনব্যাপী অনুষ্ঠিত হয়েছে জামাই মেলা। হাজার হাজার দর্শনার্থী দূর দূরান্ত থেকে আসে এইখানে।
ষোলো কেজি। এই ওস্তাদ, এটা কি মাছ? কেজি কত?
মেলার মূল আকর্ষণ হল বড় বড় মাছ কিনতে জামাইদের মধ্যে এক নীরব প্রতিযোগিতা। দিনটির জন্য সারা বছর অপেক্ষায় থাকে উপজেলার সর্বস্তরের মানুষ। বিনিরাইল ও এর আশপাশের গ্রামে যারা বিয়ে করেছেন সেসব জামাই হল এই মেলার মূল ক্রেতা। মেলাটি প্রায় আড়াইশো বছরের পুরনো। মাছ বিক্রি ছাড়াও প্রায় রাত দশটা পর্যন্ত আয়োজন করা হয় নানা রকম আনন্দ উৎসবের। মেলাটি প্রথম অনুষ্ঠিত হতো খুবই ক্ষুদ্র পরিসরে। সময়ের পরিক্রমায় মেলাটি সার্বজনীন উৎসবে রূপ নিয়েছে। এই মেলা গাজীপুর জেলার সবচেয়ে বড় মাছের মেলা হিসেবে স্বীকৃত। শুরুতে এ মেলা শুধুমাত্র সনাতন ধর্মাবলম্বীদের জন্য হলেও বর্তমানে এটি সব ধর্মের মানুষের কাছে ঐতিহ্যের উৎসবে পরিণত হয়েছে। নদী ও সমুদ্রের বিভিন্ন প্রজাতির মাছ দর্শককে আকর্ষিত করে। অনেকেই ফিরে খালি হাতে, আবার অনেকেই শখের মাছ কিনে আনন্দের সাথে বাড়ি ফিরে যায়। ফেরার পথে একটু বিপত্তি। গোধূলি লগ্নে মানুষের ভিড়ে বাড়ি ফিরতে একটু বেগ আপনাকে পেতেই হবে। তবু আমাদের ফিরতে হবে আপন ঠিকানায়। বাংলার ঐতিহ্য ও ইতিহাস টিকে থাকুক চিরদিন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।